আমরা এগুলো কিন্তু নোমাল দিয়ে দিচ্ছি, যেগুলো এগুলো কিন্তু নোমাল দেওয়া আছে। আপনি যখন বসবেন সোফাতে, বসলে এই হাতাতে একটু প্রেশারটা পড়ে, সেক্ষেত্রে হাতার কাপড়টা একটু ময়লা হয়ে যায়, সেজন্য আমরা এখানে এক্সট্রা একটা নোমাল দিয়ে দিচ্ছি। যে দেখেন নোমাল দিয়ে দিচ্ছি, আপনি এটা ওয়াশেবল, আপনি চাইলে এটা খুলে ওয়াশ করতে। আসসালামু আলাইকুম, ফেমাস ফার্নিচার আপনাকে স্বাগতম। আজকে আছি মোহাম্মদ সাগর, আমি আপনাদের কাছে উপস্থাপন করি আমাদের শোরুমে কী কী ফার্নিচার রাখা হয় সেটা নিয়ে একটা আলোচনা করি। আর প্রতিনিয়ত একটা আপনাদেরকে আপডেট দিতে থাকি আমাদের ফার্নিচারে কী কী লেটেস্ট ফার্নিচার আনা হয় সেটা নিয়ে একটা আলোচনা করি। আজকে যে সোফাটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা হয়েছে, একদম আরামদায়ক একটা সোফা। যদি ভালো লাগে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আপনি চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফার্নিচারটা ক্রয় করতে পারেন। এই সোফাটা সরাসরি মাদারীপুর যাবে, উনি হচ্ছে ইতালি প্রবাসী আর কি। আমাদের চ্যানেল নিয়মিত দেখে আমাদেরকে অর্ডার করছিল, আর এখন ফাইনালি ওনার বাসায় ডেলিভারি যাবে। যাওয়ার আগে আপনাদের কাছে দেখানো উদ্দেশ্য হচ্ছে আমরা কী টাইপের ফার্নিচার তৈরি করি, ইভেন হচ্ছে আমাদের বাসায় আপনাদের বাসায় রাখলে কীরকম লাগবে, এই জন্য আমরা ডিসপ্লে করে একটা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। কারণ আপনাদের বাসায় যারা ইউজ করবেন কিংবা যারা প্রবাসে থাকেন তারা বাসায় রাখলে কীরকম লাগবে সেটা একটা ধারণা দিয়ে থাকি। এই সোফাটা আমি আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করবো কতটুকু বাজেট হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সোফাটা আপনি চাইলে আমাদের থেকে কাস্টমাইজ করে কাপড় চেঞ্জ করে নিতে পারবেন, ইভেন কালার চেঞ্জ করে নিতে পারবেন। আমরা চাইলে আপনি এক কালার কাস্টমাইজ করে আমার কাছ থেকে নিতে পারবেন, ইভেন কাপড় যে কাপড়টা দেওয়া আছে চকলেট কালার, আপনি চাইলে অন্য লাইট ডিপ কালার করে নিতে পারবেন। এই সোফাটা সম্পূর্ণ সেগুন কাঠের উপরে করা হয়েছে, 2 3 আর 1 6 সিটার একটা সোফা, সম্পূর্ণ সেগুন কাঠের। দেখেন আমাদের যে কাজের কোয়ালিটিগুলো, আমাদের যে কাজের ফিনিশিংগুলো, আমাদের যে লেকারটা আসছে দেখেন কত সুন্দর আসছে। যদি ভালো লাগে আমাদের কাছ থেকে এই সোফাটা ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড়ার সাথে ডান পাশে ফেমাস ফার্নিচার। এখানে আসলে এক ছাদের নিচে সব ফার্নিচার পেয়ে যাবেন। আপনার বাসা যাতে ফার্নিচার লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদের একটা ওয়ান সিট দেখাবো, দেখেন কত সুন্দর লুক আসছে ওয়ান সিটটা, অনেক সুন্দর লাগে দেখতে, দেখতে দারুণ হয়েছে। এই সোফাটা আমরা অনেকগুলো ফেব্রিক্স দিয়ে করা হয়েছে, আপনি যদি চান অন্য কোনো ফেব্রিক্স সেক্ষেত্রে আমরা করে দিব। এই সোফার যে কারুকাজগুলো দেখেন, এই যে পায়ের কাজটা কত সুন্দর আসছে, নিখুঁত। আমাদের অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কারুকাজ করা হয়, এগুলা মানে সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করে দিয়ে থাকি। এবার হাতাতে যে দেখেন আমরা এগুলো কিন্তু নোমাল দিয়ে দিচ্ছি, যেগুলো এগুলো কিন্তু নোমাল দেওয়া আছে। আপনি যখন বসবেন সোফাতে, বসলে এই হাতাতে একটু প্রেশারটা পড়ে, সেক্ষেত্রে হাতার কাপড়টা একটু ময়লা হয়ে যায়, সেজন্য আমরা এখানে এক্সট্রা একটা নোমাল দিয়ে দিচ্ছি। যে দেখেন নোমাল দিয়ে দিচ্ছি, আপনি এটা ওয়াশেবল, আপনি চাইলে এটা খুলে ওয়াশ করতে পারবেন। আর এই সোফাটা আমাদের কাছ থেকে ক্রয় করতে চাইলে 90,000 টাকা লাগবে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র 90,000 টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবেন। ঢাকাতে পাচ্ছেন আপনার হোম ডেলিভারি। আর আজকে এই ছিল কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।